Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে kids park Eastern Mallika shopping complex চতুর্থ তলাতে 3-এর 68 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে আসতে পারেন বা অনলাইনেও নিতে পারবেন। ফার্স্টে যেটা থাকবে একটা ফ্রক, এই যে ক্র্যাপের মধ্যে, নিচের এটা কিন্তু ক্র্যাপ করা, কালার থাকবে দুইটা, একটা ইয়েলো কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
দুইটা কালার।
কালারটা খুব সুন্দর। সাইজ কত হবে?
এটা সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 10 বছর।
3 থেকে 10 বছর।
জি, এর প্রাইস পড়বে হলো আপনার 700 টাকা।
ওকে, 700 টাকা। তারপর এটা হচ্ছে দেখুন, এটাও ফ্রক, সাথে হচ্ছে লেগিংস থাকবে।
লেগিংস আছে সাথে।
ওকে,
এটার মধ্যে দুইটা কালার হবে।
আরেকটা হচ্ছে ইয়েলো কালার। ওকে,
এটাও সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর।
এর প্রাইস পড়বে আপনার 700 টাকা।
ওকে, 700 টাকা। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে টপস, সাথে হচ্ছে আপনার এই যে প্লাজো থাকবে, Skirt palazzo.
প্লাজো। জি, এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে একটা মিষ্টি কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার পেয়ে যাবেন।
এটাও সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 8 বছর।
3 থেকে 8 বছর। ওকে, 700 টাকা।
এটাও প্রাইস পড়বে আপনার 700 টাকা।
ওকে, এটা হচ্ছে টপস, সাথে হচ্ছে এই যে প্লাজো থাকবে।
প্লাজো।
ওকে,
এটার সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর। ওকে, 800 টাকা।
এটার প্রাইস পড়বে আপনার 800 টাকা।
ওকে, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে টপস, ফুললি কটনের মধ্যে, সাথে হচ্ছে গারারা প্লাস ওড়নাও পেয়ে যাবে।
এটার সাথে একটা জি ওড়না আছে। এটাও সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 7 বছর।
3 থেকে 7 বছর,
এটার মধ্যে কালার হবে আরো
মানে প্রিন্টটাও চেঞ্জ, কালারটাও চেঞ্জ।
3টা কালার। জি, একটা কালার। আর
আর হচ্ছে অ্যাশ কালার।
এটাও সাইজ হবে আপনার 3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছর, 700 টাকা।
প্রাইস পড়বে আপনার 700 টাকা।
ওকে, তারপরে এটা হচ্ছে লিলেনের মধ্যে থাকছে কামিজ, গলায় কাজ রয়েছে,
সাথে
প্রিন্টেড প্লাজো পাবেন, স্কার্ট প্লাজো, সাথে ওড়না।
একটা ওড়নাও আছে,
ওকে
এগুলো কমফোর্টেবল হবে।
ওকে, প্রাইস
এটা সাইজ হবে, এটা প্রাইস হচ্ছে হলো আপনার 800 টাকা। আর সাইজ হচ্ছে হলো আপনার 4 থেকে আপনার 10 বছর।
800 টাকা, 4 থেকে 10 বছর। ওকে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা নায়রা কাট,
এটার সাথে
স্কার্ট প্লাজো। ওকে,
এটার মধ্যে কালার হবে দুইটা,
আর একটা হচ্ছে হালকা কালার, হালকা পিচ টাইপের একটা কালার, এটা খুব সুন্দর, সাথে ওড়না থাকবে।
সাথে ওড়না দেওয়া আছে। জি, এটাও সাইজ হবে হলো আপনার, এটা সাইজ হবে আপনার 4 থেকে নিয়ে আপনার 9 বছর।
ওকে, 4 থেকে 9 বছর।
এর প্রাইস পড়বে আপনার 800 টাকা।
ওকে, 800 টাকা। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটাও নায়রা কাট,
এটা নাইরা, সাথে ওড়না আছে, একটা প্লাজো।
সাথে হচ্ছে প্লাজো থাকবে আর ওড়না থাকবে।
এটাও সাইজ হবে হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 10 বছর, দুইটা কালার হবে।
৪ থেকে ১০ বছর। এটা হচ্ছে এই যে পেস্ট বাঙুর কালারের মধ্যে। ওকে,
এটা প্রাইস পড়বে হলো আপনার 900 টাকা।
৯০০ টাকা। ওকে, এটা খুব গর্জিয়াস।
এটা কোটি স্টাইলের মধ্যে,
ওকে,
সাথে একটা গারার আছে, ওড়নাও আছে।
গারারা আর হচ্ছে ওড়না পেয়ে যাবেন। ওকে,
এটা সাইজ হবে হলো আপনার 4 থেকে নিয়ে আপনার 10 বছর, দুইটা কালার হবে।
৪ থেকে ১০ বছর। এটা আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালার, খুব সুন্দর। ৪ থেকে ১০ বছর পেয়ে যাবেন।
জি, এটাও প্রাইস পড়বে হলো আপনার 900 টাকা।
এটা প্রাইস হচ্ছে ৯০০ টাকা। ওকে, এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটাও নায়রা কাট, সাথে হচ্ছে এই যে প্লাজো। ওকে,
সাথে ওড়না হবে। এটা হবে আপনার 4 থেকে নিয়ে আপনার 8 বছর।
৪ থেকে ৮ বছর, ৮০০ টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
ওকে, এগুলো হচ্ছে ফ্রকের মধ্যে।
এটা পার্টি ফ্রক।
ওকে,
এগুলো সাইজ হলো আপনার 6 মাস থেকে নিয়ে আপনার 3 বছর, 3-4 বছর পর্যন্ত দেওয়া যাবে।
৬ মাস থেকে ৩ বছর, ৪ বছর পর্যন্ত পাবে।
এর প্রাইস পড়বে আপনার 600 টাকা।
৬০০ টাকা। ওকে, এটাও নিতে পারেন পার্পেল কালারের মধ্যে।
এটার মধ্যে দুইটা কালার। এটা সাইজ হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 7 বছর।
ওকে, ২ থেকে ৭ বছর, ৮০০ টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
এটা ব্ল্যাকের ভিতরে আছে।
ওকে,
এটাও সাইজ হবে হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 8 বছর।
২ থেকে ৮ বছর, ৯০০ টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 900 টাকা।
ওকে,
লাস্ট একটা যে আছে, ঠিক আছে। এটাও সাইজ হবে আপনার 2 থেকে 6 বছর, 700 টাকা।
২ থেকে ৬ বছর, ৭০০ টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে kids park, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলাতে ৩-এর ৬৮ নম্বর দোকান, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।